বিসমিল্লাহির রহমানির রহিম। আজ শুক্রবার চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। দৈনিক ইত্তেফাক। নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারছে না সরকার, মির্জা ফখরুল। দ্রুত নির্বাচন না হলে অন্যান্য শক্তির উত্থান হতে পারে। দেশের প্রয়োজনে সেনাবাহিনীকে সর্বোচ্চ ত্যাগ স্বীকারে প্রস্তুত থাকতে হবে, সেনাপ্রধান। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের কর্নেল অব the regiment হিসেবে অভিষিক্ত। জুলাই আগ্রাসন নৃশংসতা নিয়ে জাতিসংঘের প্রতিবেদন ফেব্রুয়ারিতে, ডক্টর ইউনূসকে তুর্ক। বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি আরেকটি এক এগারো সরকার গঠনের ইঙ্গিত, বললেন নাহিদ। বিএনপি আওয়ামী লীগের অনুপ্রবেশ চাইলেও নতুন দলের উত্থান চায় না, হাসনাত। রিজার্ভ চুরির ঘটনায় সিআইডির তদন্ত, এখতিয়ার বহির্ভূত দুদক। বাংলাবাজার ও শেরপুর থেকে বিনামূল্যের চব্বিশ হাজার পাঠ্য বই উদ্ধার, আটক তিন। বইয়ের জন্য হাহাকার, অবাধে বিক্রি হচ্ছে দোকানে। bangladesh নিয়ে ট্রাম্প প্রশাসনের সঙ্গে কথা হয়েছে, জয়শঙ্কর। আন্তর্জাতিক শিক্ষা দিবস আজ। প্রসঙ্গ নতুন রাজনৈতিক দল। উপদেষ্টারা কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়ে করবে, আসিফ। ফেব্রুয়ারিতেই আসছে ছাত্রদের রাজনৈতিক দল, আখতার। মুজিববাদ জিয়াবাদ বাদ দিতে হবে, বললেন পাটোয়ারি। দৈনিক সমকাল, স্বপ্নের ফাইনালে মেডিসন, নির্বাচন বনাম সংস্কার বিতর্কের লাভ ক্ষতি, লিখেছেন এহসান মাহমুদের নিবন্ধ। রিজার্ভ কমে ফের উনিশ বিলিয়ন ডলারের ঘরে। সমকাল তাদের প্রধান সংবাদ শিরোনাম করেছে, সরকারি চাকরিরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। এই খবরের বিস্তারিত বলা হয়েছে, প্রধান উপদেষ্টার কার্যালয় দেয়নি সায়, উচ্চ মূল্যস্ফীতি ও সামাজিক বৈষম্য নেওয়া হয়েছে আমলে। মহার্ঘ ভাতার বিষয়টি বিবেচনায় আসতে পারে নতুন বাজেটে। সাড়ে চোদ্দ লাখ চাকরিজীবীকে দেওয়ার কথা ছিল মূল বেতনের দশ থেকে বিশ শতাংশ হারে। অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় সিদ্ধান্ত বদল। ষোলো বছর পর বিডিআর জওয়ানদের বিডিআর বিদ্রোহে অভিযুক্ত জওয়ানদের মুক্তির একটি ছবি আমরা দেখতে পাচ্ছি। মির্জা ফখরুল কি আর একটি এক এগারো চান, প্রশ্ন নাহিদের। অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষ থাকতে বললেন মির্জা ফখরুল। বাঘে আসছে না চালের বাজার, চড়া মুরগিও। এই খবরে আরও বলা হয়েছে, এক মাসে কেজিতে বেড়েছে দুই থেকে দশ টাকা, আমদানি বাড়লে দাম কমবে আশা ব্যবসায়ীদের। থমথমে গাজীপুর শিল্প এলাকা, চারশো চোদ্দ জনের বিরুদ্ধে মামলা।
এই খবরের বিস্তারিত বলা হয়েছে, বেক্সিমকোর ষোলো কারখানা খোলার দাবি, আগুনে গ্রামীণ ফেব্রিক্সের আঠারো কোটি টাকার ক্ষয়ক্ষতি, সিসিটিভির ফুটেজ দেখে জড়িতদের শনাক্তের চেষ্টা, আরও চারশো কোটি টাকা ঋণ চায় বেক্সিমকো, সিদ্ধান্ত নেবে উপদেষ্টা পরিষদ। পাহাড়ে খাস জমিতে রিসোর্ট কুজেন্দ্রর কুজেন্দ্রর দুদকের চার মামলা। ট্রাম্পের আদেশ আটকে গেল আদালতে, জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল। আমাদের সময় বিয়ে করছেন কুবরা খান, পাকিস্তানি ধারা থেকে বেরিয়েছে জামাত, নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে হবে বাহারুল আলম আইজিপি। ফেব্রুয়ারির মধ্যে দল ঘোষণা হবে আখতার হোসেন। ভোট ঘিরে রাজনৈতিক উত্তাপ। এই খবরে আরও বলা হয়েছে, সরকারের কর্মকাণ্ডের সমালোচনা মির্জা ফখরুলের, নতুন দলকে হুমকি মনে করছে বিএনপি হাসনাত। দল গঠনের কথা জানলে জাতীয় জানালো জাতীয় নাগরিক কমিটি। এক এগারোর ইঙ্গিত নিয়ে প্রশ্ন ডক্টর মাহবুবুল্লাহর। জুলাই আগস্ট নৃশংসতার প্রতিবেদন ফেব্রুয়ারিতে, জাতিসংঘ মানবাধিকার প্রধান তুর্কো। আমাদের সময়ের একটি অন্যতম সংবাদ, জিয়াউল হাসানের অঢেল সম্পদ। এই খবরে আরও বলা হয়েছে, ছয়টি বাড়ি, তিনটি ফ্ল্যাট, তিন হাজার তিনশো তেত্রিশ শতাংশ জমি, বারমুডায় নাগরিকত্ব, তেরো লাখ ডলার বিনিয়োগ, এস আলমের অর্থে বাবার নামে ট্রাস্ট, ব্যাংকে তিনশো বিয়াল্লিশ কোটি টাকার অস্বাভাবিক লেনদেন, স্ত্রীর নামেও দুদকের মামলা। নিরপেক্ষতা বজায় রাখতে পারছে না সরকার, মির্জা ফখরুল। দুই উপদেষ্টার প্রতিক্রিয়া, এটা কি এক এগারোর ইঙ্গিত? নাহিদ। হস্তক্ষেপ করাও উচিত বললেন আসিফ। আগামী ডিসেম্বর জানুয়ারির মধ্যেই সংসদ নির্বাচন, ইসি মাসউদ। জাতীয় জীবনে ঊনসত্তর এর গণ অভ্যুত্থানের তাৎপর্য অপরিসীম বললেন তারেক রহমান। আইনে অর্থ আত্মসাৎকারী চক্রের দুই সদস্য গ্রেপ্তার। বেক্সিমকো ফের সাতশো কোটি টাকার ঋণ সুবিধা চায়, কোথাও কোথাও বলছে চারশো কোটি টাকা চায়, তিনশো কোটি টাকা সংগ্রহের পরিকল্পনা। বাংলাদেশ প্রতিদিন, বেক্সিমকোর দুইশো একর জমি ক্রোক, অস্তিত্বহীন ষোলো প্রতিষ্ঠানে বারো হাজার কোটি ঋণ বললেন উপদেষ্টা। কারখানা না খুললে চাকরি হারাবে বিয়াল্লিশ হাজার মানুষ, দাবি সংবাদ সম্মেলনে। কারামুক্তি ষোলো বছর পর একশো আটাত্তর বিডিআর সদস্য অবশেষে মুক্ত বাতাসে। বন্ধ হচ্ছে কারখানা, বাড়ছে বেকার। হঠাৎ উত্তপ্ত রাজনীতি।
ত্যাগ স্বীকারে প্রস্তুত থাকার আহ্বান সেনাপ্রধানের। সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ফখরুলের, কেউ দল গঠন করলে সরকারে থাকবে না। এমন প্রশ্ন ফের এক এগারোর ইঙ্গিত, বললেন নাহিদ। ইসলামের বিরুদ্ধে প্রথম আলো গোষ্ঠীর অপতৎপরতা। নিবন্ধনে দৌড়ঝাঁপ নতুন দলের। আমরা বৈষম্যহীন বাংলাদেশ চাই, জামাতে আমির। বিমান ও বিমানবন্দর নিয়ে ষড়যন্ত্র, জুলাই নৃশংসতার প্রতিবেদন প্রকাশ ফেব্রুয়ারিতে, ভলকার তুর্ক। দৈনিক কালবেলা, নিরপেক্ষ সরকার প্রশ্নে সরব হচ্ছে বিএনপি। মুক্ত বাতাসে বাবাকে প্রথম ছুঁল পঞ্চদর্শী মুশফিকা। বদি ভেতরে ইয়াবা, বাইরে বদি পরিবারের পতন, রয়ে গেছে প্রভাব। কমিটি নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দ্বন্দ্ব, ছেলের বাসায় থেকে চিকিৎসা নিতে পারেন খালেদা জিয়া। গুলশানে একটি বাড়ি ঘিরে ষড়যন্ত্রের নেপথ্যে ফেব্রুয়ারির মধ্যে রাজনৈতিক দল ঘোষণা আখতার হোসেনের। চীন বাংলাদেশ সম্পর্ক কোন দিকে যাচ্ছে? জয়শঙ্কর রুবিওর আলোচনায় উদ্বিগ্ন নয় বাংলাদেশ। দৈনিক কালের কণ্ঠ, বিদেশি বিনিয়োগ কমেছে একাত্তর পার্সেন্ট, বিনিয়োগ ও রাজস্বে ব্যাপক ধস। কিছু বিষয়ে নিরপেক্ষতা বজায় রাখতে পারছে না সরকার, মির্জা ফখরুলের অভিযোগ। রাজস্ব ঘাটতি আটান্ন হাজার কোটি টাকা অর্থ বছরের প্রথম ছয় মাস। বিনিয়োগকারীদের আস্থা কমছে অস্থিরতায়। বিএনপি মহাসচিবের বক্তব্যে আরেক এক এগারোর ইঙ্গিত। উপদেষ্টারা রাজনীতি করলে সরকার থেকে বের হয়ে করবেন, দুই উপদেষ্টার মন্তব্য। দৈনিক যুগের আলো, প্রধান উপদেষ্টার সঙ্গে ভিপি ওয়ার্ল্ড গ্রুপ চেয়ারম্যানের সাক্ষাৎ। জুলাই আন্দোলন নিয়ে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদন ফেব্রুয়ারিতে। আমরা বৈষম্যহীন বাংলাদেশ চাই, জামাতের আমির। ডিসেম্বর অথবা জানুয়ারিতে নির্বাচন, ভোট হবে ব্যালটে, বললেন ইসি। নয়াদিগন্ত, ষোলো বছর পর মুক্ত বিডিআর জওয়ানরা, চার কারাগার থেকে মুক্তি একশো আটাত্তর জনের। বাংলাদেশ বিশ্বের দুই বৃহত্তম বন্দর পরিচালনা প্রতিষ্ঠান, বিনিয়োগে আগ্রহী। দাভোসে ডক্টর ইউনূসের সাথে বৈঠক। যুক্তরাষ্ট্রে ষাট হাজার কোটি ডলার বিনিয়োগ প্রস্তাব সৌদির। সালমান রহমানের আড়াইশো কোটি টাকার সম্পদ ক্রোক, জিয়াউল ও তার স্ত্রীর হিসাবে লেনদেন তিনশো বিয়াল্লিশ কোটি টাকা। নিরপেক্ষ থাকতে পারছে না অন্তর্বর্তী সরকার, বললেন ফখরুল।
সংবিধানের একটি অনুচ্ছেদেই বাধা, বিচার বিভাগের পৃথক সচিবালয় প্রতিষ্ঠা। এটিএম আজহারের রিভিউ শুনানি বিশ ফেব্রুয়ারি। গাজার ধ্বংসস্তূপ থেকে দুই শতাধিক লাশ উদ্ধার। অবশ্য যুদ্ধবিরতি চলতেছে গাজায়। যায়যায়দিন বাড়ি ভাড়ার বাড়তি চাপে চিরে চ্যাপ্টা নিম্নবিত্ত। ষোলো বছর পর কারামুক্ত একশো আটষট্টি বিডিআর সদস্য, কোথাও কোথাও আটাত্তর বলা হয়েছে, আটাত্তরই মনে হয় সঠিক খবর। যাই হোক, জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদন ফেব্রুয়ারিতে জুলাই আন্দোলন প্রসঙ্গে। অস্তিত্বহীন ষোলো কোম্পানির নামে বেক্সিমকোর ঋণ বারো হাজার কোটি টাকা। পরিস্থিতি পর্যালোচনা কমিটির সংবাদ সম্মেলন। মানবিক কারণে হস্তক্ষেপ চান শ্রমিক কর্মচারীরা। অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন মির্জা ফখরুলের। সীমান্তে উত্তেজনা কমাতে অপপ্রচার বন্ধে একমত বিজিবি বিএসএফ। দৈনিক যুগান্তর, দুদকের পাঁচ সদস্যের অনুসন্ধান টিম মাঠে, রাতের ভোটের কুশীলবরা কোথায়? এই খবরে আরও বলা হয়েছে, হোতাদের বেশিরভাগ পলাতক, অনেকেই কারাবন্দী। মাঠ পর্যায়ে দায়িত্বে থাকা একশো ষোলো ডিসিএসপির বেশিরভাগ বহাল তবিয়তে, অনেকের বিপুল অবৈধ সম্পদের তথ্য পাওয়া গেছে। ভোল পাল্টে এখনও গুরুত্বপূর্ণ দায়িত্বে কেউ কেউ, সংগ্রহ করা হচ্ছে আয়কর নথি। যেগুলো দেশে আছে এগুলোর ব্যবস্থা নিলেই তো হয়। অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে উত্তাপ, নিরপেক্ষ সরকারের দাবি আরেকটা এক এগারোর ইঙ্গিত নাহিদ ইসলাম। নতুন উপদেষ্টা দল গঠনে যুক্ত হলে সরকারে থাকবে না সৈয়দা রিজওয়ান। কিছু বিষয় নিরপেক্ষতা পালন করছে না সরকার, মির্জা ফখরুল। এত যদি নিরপেক্ষ তাহলে তোরা সরকারে থাকিয়ে দল গঠন করার চিন্তা করবে না, নাকি নির্বাচন না করিয়ে সরকারি দল হইতে চান? এটাও জনমনে প্রশ্ন। যাই হোক, গোয়েন্দা নজরদারিতে শিরীন শারমিন পাঁচ আগস্ট থেকে স্বামী সন্তান নিয়ে আত্মগোপনে। ব্যাংকের অর্ধ লক্ষ কোটি টাকা লুট সালমানের, অস্তিত্বহীন প্রতিষ্ঠানের নামে ঋণ। বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে কথা হয়েছে সংবাদ সম্মেলনে জয়শঙ্কর। তুমি তোমার দেশ নিয়ে কথা বলো বাবু, তোমার দেশ আগে সামলাও, বাংলাদেশ নিয়ে মাথা না ঘামাইলেও চলবে তোমার। দোহারে সালমানের জমি, গুলশানের ফ্ল্যাট জব্দ। ষোলো বছর পর প্রিয় মানুষের সান্নিধ্যে মুক্তি পেলেন একশো উনআশি বিডিআর। পালের গোদা রাখাল রাহা পাঠ্যপুস্তকে আদিবাসী গ্রাফিতি নিয়ে তুগলকি। বাণিজ্য ঘাটতি কমিয়ে সংযোগ বৃদ্ধিতে জোর চীনে পররাষ্ট্র উপদেষ্টা।